তো এই জন্য এই জগতে যারা আসেন, গীতার ভাষ্য অনুসারে নরোত্তম ঠাকুর মহাশয় বলছেন যে এই জগতে যারা আসেন প্রত্যেকটা জীব, তাদেরকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। এক প্রকারের জীব আছেন যারা তাদের বাসনা অনুসারে, তাদের কর্মফল অনুসারে এই জগতে আসেন। আবার এক প্রকারের জীব বা মানুষ রয়েছেন যারা ভগবানের ইচ্ছায় আসেন। যেমন নরোত্তম ঠাকুর মহাশয়, তিনি যখন এই পৃথিবীতে আসেননি তার পূর্বেই শ্রী চৈতন্য মহাপ্রভু তার জন্য প্রেম ধন গচ্ছিত রেখেছিলেন। এই জগতে প্রত্যেকটা ব্যক্তি ভগবানের কৃপা লাভ করার জন্য, প্রেম ধন লাভ করার জন্য কত না কত সাধনা করে, কত তপস্যা করে, কত সাধুসঙ্গ করে। ব্রহ্মচারীরা ব্রহ্মচর্য পালন করে, তপস্বীরা কঠোর তপস্যা ব্রত পালন করেন। কিন্তু যারা ভগবানের ইচ্ছায় আসেন, যেমন নরোত্তম ঠাকুর মহাশয়, তিনি এই পৃথিবীতে আসার পূর্বেই ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার জন্য প্রেমধন গচ্ছিত রেখে গেছে। যারা আমরা অত্র বঙ্গভূমিতে জন্মগ্রহণ করেছি, আমরা ধন্য যে আমাদের মাঝে এরকম একজন মুক্ত পুরুষের আবির্ভাব হয়েছে। আর তার আবির্ভাব স্থলিতে আমরা যাওয়ার, সেইখানে চরণধুলি আমাদের অঙ্গে, আমাদের মস্তকে লাভ করার আমরা সৌভাগ্য লাভ করি। হরি বল। তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এইরকম একজন ব্যক্তিত্ববান ব্যক্তি, সুবল কিশোর দাস প্রভু। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, তার নাম প্রতিষ্ঠা রয়েছে এই জগতে, এই সমাজে। তাকে আমি নয়, আমার থেকে আরো অনেক ভালো ভালো ব্যক্তিত্ববান যারা ব্যক্তি, তাকে তারা চিনেন। তিনি এই জগতে ভগবানের বাণী প্রচার করছেন। তিনি তার মাধ্যমে এই জগতে অনেক জীব এই বিষয় আসক্তি থেকে মুক্ত হয়ে, জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের ধামে যাওয়ার যে সুবর্ণ সুযোগ, এটা লাভ করেন। এই জন্য তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি নিশ্চিন্তে আমরা বলতে পারি যে তিনি ভগবানের একজন একনিষ্ঠ এবং শুদ্ধ বৈষ্ণব। আর এরকম একজন বৈষ্ণবের দ্বারা এই জগতে আরো একজন বৈষ্ণব এই পৃথিবীতে এসেছেন, যাকে উপলক্ষ করে আমরা আজকের এই মহতী অনুষ্ঠানে এসেছি। সবাই একটু তার জন্য আমরা হরিবল দিব, একটু উলুধ্বনি। আমাদের মন্দিরের প্রধান পূজারী প্রভু সনাতন গৌর কিশোর দাস ব্রহ্মচারী প্রভু এখন মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এহেন বৈষ্ণবকে। অনেক খুশি রয়েছেন।
তো এই জগতে আমরা এই যে আজকের উপস্থিত এবং পালনীয় যে একটি অনুষ্ঠান, সেটা হচ্ছে কি, যদিও জাগতিকভাবে এটাকে বলা হয় জন্মদিন, কিন্তু আমরা যদি বৈষ্ণবীয় ভাষায় এটাকে বলি তাহলে এটা হচ্ছে আবির্ভাব তিথি। বৈষ্ণবরা যখন এই পৃথিবীতে আসেন তখন এটা জন্মদিন নয়, সেটাকে আবির্ভাব তিথি বলা হয়। আবার যখন এই পৃথিবী থেকে চলে যান তখন সেটাকে মৃত্যুদিন বলা হয় না, সেটাকে বলা হয় তিরোভাব তিথি। হরি বল। তো এই জগতে যে আমরা জন্মদিন বা আবির্ভাব তিথি যেটাকে বলছি, যখন সাধারণ কোনো মানুষের এটা পালন করা হয় তখন বাইরে অতিথি সম্মানের জন্য অনেক রকম, হ্যাঁ, মাছ মাংস এই সে হাবিজাবি অনেক রকম খাবারের ব্যবস্থা করা হয়, তারা সেলিব্রিটি করে। কিন্তু মন্দিরে করার ফলে কি হচ্ছে, মন্দিরে করার ফলে যেটা হচ্ছে সবথেকে বড় বিষয় সেটা হলো, একে তো তিনি বৈষ্ণব, একজন বৈষ্ণবের দ্বারা এই পৃথিবীতে এসেছেন, পক্ষান্তরে এই মন্দিরে হওয়ার ফলে কি হচ্ছে, ভগবানের দর্শন হচ্ছে। এটা একটা ধাম যেখানে অনেকগুলো বৈষ্ণব সাধনা করেন, তপস্যা করেন, তো এটা একটা ধাম, সেই ধামে তার আবির্ভাব হচ্ছে। এই ধামে এসে ভগবান দর্শন হচ্ছে, ভগবানের কীর্তন শ্রবণ হচ্ছে, ভগবানকে প্রণাম হচ্ছে। আর কি হচ্ছে, ভগবানের দ্বারা তার শ্রী ভগবানের শুদ্ধ ভক্তের দ্বারা তার মুখে কি হচ্ছে, এই যে কেক, ভগবানের প্রসাদ, এটা অর্পণ হচ্ছে। এই যে কেক, এটাও সাধারণ কেক নয়। কিভাবে সাধারণ নয়? এক গ্লাস জল, তার কোনো মূল্য নাই, কিন্তু যখন সেই এক গ্লাস জল ভগবানকে অর্চন করা হচ্ছে তখন সেটা কি হচ্ছে, চরণামৃত হয়ে যাচ্ছে। আর ওই চরণামৃত আমরা সবাই প্রণাম করে খাচ্ছি। কি, অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু পাদোদকম পিতাশিরসি ধারণ্যমহম। সেই চরণামৃত, সেই সাধারণ জল যখন ভগবানকে অর্পণ করা হচ্ছে, ভগবানের শ্রী অঙ্গ ধৌত হচ্ছে, তখন এটা চরণামৃত হচ্ছে। আর চরণামৃত হওয়ার কারণে তার মধ্যে এত শক্তি হচ্ছে যে সে অকাল মৃত্যুকেও সে নাশ করতে পারে এবং সমস্ত প্রকারের ব্যাধি নাশ করতে পারে। ঠিক একইভাবে যখন কোনো সাধারণ দ্রব্য ভগবানকে ভোগ দেওয়া হয় তখন সেটা কি হচ্ছে, প্রসাদে পরিণত হচ্ছে। তো সেই প্রসাদ দিয়ে আজকে আমাদের কি প্রভুর নাম জানি, গৌর কিশোর দাস প্রভুর কি হচ্ছে, সেলিব্রিটি হচ্ছে। তো আমরা সবাই এখন ভগবানের প্রসাদ দিয়ে এই হ্যাপি বার্থডে টু you আমরা পালন করব। সবাই আর একবার গৌর কিশোর দাস প্রভুর জন্য উলুধ্বনি এবং হাততালি, জয়ধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দে। সনাতন প্রভু, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি কথা বলে দেখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। নাহলে একটা ভালো ম্যাপ নেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। উলুধ্বনি জয় ধ্বনি। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অল্প দিবেন, অল্প করে, ছোট তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। রাসবিহারী, ফ্যানগুলো দাও তো, ফ্যান দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি হরি বল। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নরোত্তম ঠাকুর মহাশয় কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
কি করতে হবে? ওনাদের আলাদা বসাতে হবে, নাহলে সমস্যা হবে।
কতজন ওনাদের?
ওনাদের 50 জন বলছিল এখন।
50 জন বলেছে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি কথা বলতেছি। হরে কৃষ্ণ।